আজকে আমাদের দীঘা ভ্রমণের সেকেন্ড দিন, আর আজ আমরা যাচ্ছি মন্দারমনি। মন্দারমনি যাব, ওখানে আরও কিছু কিছু জায়গা আছে, সেই জায়গাগুলো যাব। আর আজকের ওয়েদারটা অনেকটা মালদা মালদা মনে হচ্ছে, কারণ মালদাতে এরকমই কুয়াশা ঢাকা দিন ছিল যখন আমরা আসছিলাম। এখানে এসে খুব ভালো দিন দুদিন পেয়েছি। আজকের দিনটা একটু ওরকমই মনে হচ্ছে, জানি না ঠান্ডাটা কতটা আছে, তবে একদম রিস্ক নিইনি, পুরো জ্যাকেট পরে রেডি হয়ে গেছি। আর গাড়ি অবশ্যই বুক করতে হবে, গাড়ি বুক আগেই করে ফেলেছি, কালকে রাতে গাড়ি বুক করে নিয়েছি। সবাই রেডি হয়ে গেছে, সবাই বেরিয়ে গেছে। আর আমি ভাবলাম বেরিয়ে যাওয়ার আগে ভিডিওটা এখান থেকেই শুরু করি যে আজকে সেকেন্ড দিনে আমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি। তো আজকে সেকেন্ড দিনে ভেবে রেখেছি আমরা গাড়ির সঙ্গে কথা বলেছি, মন্দারমনি, তারপরে কিছু কিছু জায়গা আছে, সেগুলো কিন্তু সঙ্গে থাকলেই জানা যাবে, না হলে জানা যাবে না, তার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। তাহলে চলুন আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। কই আমাদের গাড়ি কই প্রিন্স?
গাড়ি আসছে এখন, কাকু ফোন করলো।
আজকে দেখে মনে হচ্ছে মালদা মালদা ওয়েদার।
হ্যাঁ, মালদা মালদা।
আমরা আসলে মালদা থেকে এসেছি না, ওই জন্য ওয়েদারও চেঞ্জ হয়ে গেছে।
কালিয়াচক।
এই ওইখানে সমুদ্রে নামবে, কার বাপের ক্ষমতা আছে?
হ্যাঁ ওটাই,
যে নামবে তাকে 5000 টাকা দিবে বাবা।
তুই 5000 বললে অনেকেই নেমে যাবে।
5000 দিলে মানে আমাকে 1000 টাকা দিলে আমি নেমে যাবো।
তুমি
আমি এজেন্ট না এখন, এজেন্ট মানে পয়সার চিম্মা।
বাবু পেছনে চলো বাবা, গাড়ি চলে এসেছে। আর এবার আমরা চটপট করে আগে গাড়িতে উঠে পড়ি।
দেখ, ওই জন্য দেখো না,
চলো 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 এবার।
কিছুই না লাগবে তো ধাক্কা।
যা, এই কে কোথায় উঠবে? উঠ উঠবি সামনে। ও দাদা কথা আছে না? এই উঠ, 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 উঠ। কেন? কোথায় উঠবে? এমনি ফুটবে তো।
দাঁড়া দাঁড়া,
9:40 বাজে।
হ্যাঁ,
9:40।
9:40। হ্যাঁ।
এটা শঙ্করপুর বললো তাই তো? ওই লেফট সাইডে, লেফট সাইডে ওটা দিয়ে রাস্তা।
ভাব সামনে কোথায় বললো শুনলে না, সরে যা।
লেফট সাইডে নয়, একদম সোজাতেই, তাই না? ওই যে ওইখানে আছে, ওইখানে।
ভাবি বেশি আছে, দেখে আসো।
এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো।
তিনজনে ধরে যাবো।
ইস, দারুণ দারুণ শঙ্করপুর।
শঙ্করপুর দারুণ একদম।
বাবা দৌড়াই না শোনাই, দৌড়াই না বাবা। ও পিঙ্কি,
ঠিক আছে,
এখানে আসো, এখানে ফাঁকা আছে।
তোমার ছবি তুলবো।
সামনে বাবু আর বাবুর পাপা, আর পেছনে বিশাল সমুদ্র।
কি আনন্দ শঙ্করপুর।
ইয়া! দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট ওয়েট, চলো। এইয়া,
এই টিপিএস, এই যে এগুলোতে দেখছো, এগুলোতে একটা কি এক ধরনের গ্রিপ আছে, এগুলো উঠার জন্য স্লিপ যেন না করে।
হুম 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 একদম।
হ্যাঁ শঙ্করপুরের এটা খুব ভালো লাগলো যে দারুণ গ্রিপ, দারুণ গ্রিপ।
আমার তোমার হলো।
চলবে। এই ফটো দে।
চলো রেডি রেডি রেডি,
ভিডিও করা नहीं छोड़ेंगे।
করা হয়ে গেছে।
তোরেঙ্গে
তোড়েঙ্গে দম মগর তেরা সাথ না ছোড়েঙ্গে।
আমার একটা সিঙ্গেল তুলে দেবো।
এই ছবি হয়েছে, ক্লিক করেছো?
ঠিক অবলাও।
একটা গ্রুপ ছবি খুশি। আর
আমরা কোথায় এসেছি? কোথায় এসেছি?
মন্দারমনি।
মন্দারমনি চলে এসেছি। আমরা ঘুরতে ঘুরতে তাহলে মন্দারমনিতে এসে পৌঁছে গেছি।
চলো।
গাড়ি থেকে নেমে আমরা এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি মন্দারমনি। আজকে ওয়েদারটা আমাদের তো ভালোই লাগছে, কারণ ঠান্ডাটা খুব একটা না, কিন্তু একটু কুয়াশা কুয়াশা, দিন ঢাকা ঢাকা। এই যে আমাদের ফুল টিম চলে আসছে পেছন পেছন।
আজকে আমি ভিডিওটি শেয়ার করলাম শঙ্করপুর আর মন্দারমনির ভিডিও। এখান থেকে আরো দুই জায়গা এখন ঘুরতে যাব। আপনারা চাইলে একসাথে সব ভিডিও কিন্তু দেখতে পারতেন, কিন্তু আমার পক্ষে একসাথে যেহেতু আমার 8 মিনিটের ভিডিও হয় বা 10 মিনিটের, তো সবগুলো দিলে না মানে ঠিকঠাক করে আপনারা কোনোটাই দেখতে পাবেন না। তাই জন্য আমি ঠিক করেছি যে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার পরের দিন ভিডিওটাতে আসবো, তখন নিয়ে আসবো ওই বাকি দুটো বা তিনটে জায়গা, যে জায়গাগুলো যাচ্ছি সেটার ভিডিও। মন্দারমনিটার একটা কথা বলবো, পুরো ফাঁকা, যদি নিজের মতো করে একটু সময় কাটাতে চান তার জন্য মন্দারমনি খুব ভালো। কিন্তু বাচ্চা নিয়ে আসতে গেলে তখন ওদের একটু বিরক্ত লাগতে পারে মন্দারমনিটা, যেহেতু এখানে বাচ্চাদের মতো কিছু না, এমনি হাসতে পারে, কিন্তু বাচ্চাদের মতো একটু খেলার জায়গাটা কম। খেলার জায়গা কম বলতে মানে ওরা তো একটু ফান টাইপ জিনিস চাই, তো সেটা একটু কম। এমনি খুব ফাঁকা ফাঁকা জায়গা, এনজয় করার মতো খুব ভালো জায়গা। আর ওয়েদারটাও খুব ভালো ছিল। আর দেখতেই পাচ্ছেন পেছনে বিশাল সমুদ্র, সামনে আমি এখান থেকে ভিডিওটি শেয়ার করছি আপনাদের জন্য। পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে কমেন্ট দিতে একদম ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টেই কিন্তু উৎসাহ পায় নতুন ভিডিও বানানোর। তাহলে পরের দিনে নিয়ে চলে আসবো বাকি ভিডিওটি, যদিও আজকেই আমরা ঘুরছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো সেটি পরের দিন।
নতুন বন্ধুরা যদি চ্যানেলে নতুন থাকেন তাহলে তাদের জন্য বলে রাখি, আমার এই চ্যানেলে আমি চেষ্টা করি একদিন দুদিন বাদে বাদে ভিডিও দেওয়ার। আমার ডেলি vlogs চ্যানেল, এখানে আমি রান্নার ভিডিও দিয়ে থাকি বা ঘুরতে যাওয়ার ভিডিও দিয়ে থাকি। তো নতুন যদি কেউ আমার চ্যানেলে আজকে প্রথম ভিজিট করেন তাদের উদ্দেশ্যে বলবো, প্লিজ আপনারা একটু সুন্দর মন্তব্য রেখে যাবেন আমার ভিডিও সংক্রান্ত, আমি ঠিক সেই কমেন্ট ধরে আপনাদের পরিবারে পৌঁছে যাব। একটু দেরি হলেও কিন্তু ঠিক পৌঁছে যাব। তাহলে আজকের ভিডিওটি এখানেই থাক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। আর হ্যাঁ, অবশ্যই সময় পেলে আপনজনদের সাথে, নিজের ভালো মানুষদের সাথে, মনের কাছের মানুষদের সাথে একটু আশেপাশের জায়গা ঘুরে আসুন। তাহলে টাটা, বাই বাই।